আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে আমার একটা চীনা হাঁস পাচ্ছি না, তো আমি তো একদম ভয় পেয়ে গেছি, কারণ আগেও আমার একটা চীনা হাঁস এরকম একা একা চলে এসে হারিয়ে গেছে। তো তাকে কিন্তু আমি আর খুঁজে পাই নাই। তো এইবারও হচ্ছে আমার এই চুন্নি চীনা হাঁসটা হচ্ছে আমার পাতি হাঁসের সাথে চলে এসেছে। তো আমি খুঁজতে খুঁজতে মাঠে চলে এসে দেখি যে আমার পাতি হাঁসের সাথে সে চলে এসেছে। তো দেখুন সে গোসল করে একদম সাদা ধবধবা হয়ে গেছে, অনেক সুন্দর লাগতাছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতাছে আমার চীনা হাঁসটাকে। তো এই তো দেখুন এদিকে একটা সিম গাছ হয়ে আছে, তো লাল সিমের গাছ। আর এই সিম গাছটা কিন্তু তেমন একটা ছড়ানো না, অল্প একটু জায়গাতেই দেখুন কিন্তু প্রচুর সিম ধরে আছে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা চাইলে কিন্তু এরকম একটা সিম গাছ, একটা বেগুন গাছ, কিংবা যার যেতটুক জায়গা আছে অতটুক জায়গাতেই কিন্তু একটা কিছু করতে পারেন, কিংবা দুই একটা হাঁস মুরগি লালন পালন করতে পারেন, কিংবা বেকার ভাই ও বোনেরা আপনারা বেকার বসে না থেকে কিন্তু দুই একটা হাঁস মুরগি পালতে পারেন। আপনার নিজের হাত খরচের টাকা কিন্তু হয়ে যাবে, কিংবা কৃষিকাজে জড়িয়ে যেতে পারেন। তো এই তো দেখুন আমার রাজকুমার এদিকে তার বান্ধবীদেরকে নিয়ে হচ্ছে এই সিম গাছের মাচার নিচে বসে আছে। আর বেশিরভাগ সময়ই হচ্ছে আমার মুরগিগুলা এই সিম গাছের মাচার নিচেই থাকে, আর ওই দিকে হচ্ছে আমার হাঁসগুলা আছে। তো প্রিয় ভাই ও বোনেরা, কোনো কাজই কিন্তু ছোট না, তো ছোট থেকেই কিন্তু বড় হতে হয়। যেমন দুই একটা হাঁস মুরগি পাললে আপনি একদিন দেখা যাচ্ছে অনেক বড় একটা খামারি হতে পারবেন। আর এদিকে দেখেন কত সুন্দর ছিম ধরে আছে, আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগতাছে। আর ক্যামেরাতে তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর সিম ধরে আছে আর প্রচুর সিমের ফুল ধরে আছে। তো আমি যদি এই কৃষিকাজ না করতাম আর হাঁস মুরগি যদি লালন পালন না করতাম, তাহলে কিন্তু আমি এগুলার মায়া বুঝতেই পারতাম না যে এগুলার মায়া কি। এখন কিন্তু আমি এগুলার মায়ায় একদম জড়িয়ে গেছি। দেখুন আমার হাঁস হচ্ছে খুঁজতে এসে আমি কিন্তু এই সিম গাছগুলো আমি ভিডিও করে নিয়েছি। তো এগুলোর প্রতি যে এমন একটা মায়া, যে গাছ লাগায় আর যে হাঁস মুরগি লালন পালন করে সেই বুঝে যে এগুলার যে কতটা মায়া। তো এখন আমি আমার হাঁসগুলাকে খাবার দিয়ে দিব। এই তো দেখুন খাবার দিয়ে দিয়েছি। আমার চীনা হাঁসটাকে ধরে নিয়ে যাব এখন। আর আমার দেখুন সবগুলো হাঁস কিন্তু বিক্রি করা শেষ, আমার এই কয়টা পাতি হাঁসই আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।